আসছে শীত, এখন থেকেই ত্বকের যত্নে করণীয় কী? শীত আসার আগেই ত্বক হতে শুরু করে শুষ্ক ও নির্জীব। তাই ঋতু পরিবর্তনের এ সময়ে ত্বকের প্রয়োজন হয় বিশেষ যত্নের। রূপ বিশেষজ্ঞরা বলেছেন, শীত নয়, বরং এর আগে থেকেই ত্বক ড্যামেজ থেকে বাঁচতে নিতে হবে ত্বকের যত্ন। বিশেষ করে বিশেষজ্ঞরা বলেছেন, পরবর্তীতে এ সময়টিতে তাই ত্বকের যত্ন ব্যবহার করতে হবে জলপাই এর তেল বা অলিভ অয়েল। ত্বকের শুষ্কতা, রুক্ষতা, নির্জীব বা মলিন ভাব ঘোচাতে অলিভ অয়েলের মতো সেরা উপাদান আর একটি খুঁজে পাওয়া যাবে না। এটি ত্বকের শুষ্কতা থেকে বাঁচায়, সেই সাথে ত্বকে আনে নজরকাড়া গ্লো। তাই আসুন জেনে নিই ত্বকের যত্নে অলিভ অয়েল ব্যবহার করার কিছু কার্যকরী নিয়ম। মুখে ব্র্যান্ডের ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। এরপর পরিষ্কার ত্বকে অলিভ অয়েল মালিশ করে ঘুমিয়ে পড়ুন। গোসলের পর ভেজা ত্বকে অলিভ অয়েল পুরো শরীরে মালিশ করুন। এতে তেল সহজে শুষে নিতে পারবে ত্বক, সেই সঙ্গে তেলে থাকতে পারবে প্রয়োজনীয় পুষ্টি উপাদানও। ত্বকে মরা কোষ প্রাকৃতিকভাবে দূর করতে কাজ করতে পারে অলিভ অয়েল। তবে আরও ভালো কাজ করতে অলিভ অয়েলের সঙ্গে লেবু, চিনি মিশিয়ে ত্বকে ঘষুন। চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল, বলিরেখা, এমনকি রোদে পড়া ভাবও দূর করতে কাজে লাগাতে পারেন অলিভ অয়েল। এর জন্য আঙুলের ডগায় অলিভ অয়েল নির্দিষ্ট স্থানে আলতোভাবে মালিশ করুন। ত্বকের গ্লো আনার পাশাপাশি যদি সতেজ ও সুন্দর ত্বক চান, তবে অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে নিন গোলাপ জল। এতে ত্বকে গ্লো আসার পাশে ত্বকও থাকবে সতেজ ও প্রাণবন্ত।